আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আমরা চলে আসলাম চর হাসান ভুইয়ার হাট, সুবর্ণচর, নোয়াখালী, রোজ বুধবার ছাব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথা থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখব কোন দোকানে কি রকমের দামে খুচরা আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করে। বন্ধুরা সাথে থাকবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না ভাই?
জি।
নামটা যদি বলতেন আর বাজারের নামটা ভাই?
আব্দুল ওহিদ। সরাসন ভুইয়ারান, সুবর্ণচর, নোয়াখালী।
সুবর্ণচর, নোয়াখালী না ভাই?
জি।
পেঁয়াজ কত করে বেচছেন এটা খুচরা?
পেঁয়াজ নব্বই টাকা।
নব্বই টাকা না ভাই?
জি।
পেঁয়াজের দাম কি বাড়তি লাগে নাকি
হ্যাঁ, পেঁয়াজের রেট বাড়ছে, দশ টাকা বাড়ছে বাড়ছে।
ভাই? দশ টাকা বাড়ছে না?
জি।
আর দুই একদিন আগে কত বেচছিলেন ভাই এই পেঁয়াজটা?
গত টাইম পঁচাশি হচ্ছে, আশি হচ্ছে।
পঁচাশি আশি টাকা বেচছিলেন গত আটে নাকি? তাহলে আজকে বেচছেন কত ভাই?
নব্বই টাকা।
নব্বই টাকা। তাহলে তো পেঁয়াজের দাম বাড়িয়ে গেছে নাকি ভাই?
জি, বাড়ছে।
সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে।
আছে না? আর কমার সিস্টেম নাই না ভাই?
না, আর কমার এখন সিজন নাই তো, তাই কমার সম্ভাবনা।
ও, এই যে আলু দেখতেছি, এটা তো ডায়মন্ড আলু নাকি ভাই?
হ্যাঁ, ডায়মন্ড।
এটা কেজি কত বেচছেন ভাই?
এটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা, আলুর রেটটা কি সীমিত আছে না বাড়তির দিকে আছে ভাই?
সীমিত আছে, পঞ্চান্ন টাকা তো আজ তিন সেট চলে।
ও আচ্ছা, ঈদের আগে এই আলুটা কত করে বেচছেন?
এই পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা, আলুর রেটটা তো কমও নয় বাড়ো নয় নাকি?
না, আগের রেট আছে।
আগের রেট আছে না? আচ্ছা, এই যে চায়না রসুন এটা কত করে বেচছেন আজকের বাজারে?
এটা দুইশো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না?
জি।
এই রসুনের বাজারের খবর কি, বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
এটা আগের দামে আছে।
আগের দামে আছে না? আর কি কম পারা যায় যে রসুনটা?
না, আর কম না এটা।
আর কম নাই না? আচ্ছা, আপনারা মাল কি এক দামে কই এক দামে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, একদম।
একদম না? না আমাদেরকে অনেক দাম আর কাস্টমারের কোন আর একই দাম না?
না না, একই দাম, একই দাম।
আচ্ছা, দেশি রসুনের খবর কি, এটা কত বেচছেন কেজি?
দেশি রসুন একশো আশি টাকা।
একশো আশি টাকা না? আচ্ছা, এই দেশি রসুনটা কোন জায়গার?
নাটোরের।
নাটোরের রসুন না? আচ্ছা, দেশি রসুন আর এই যে চায়না রসুন, এটা দুইটার ভিতরে পার্থক্য কি বলতে পারবেন?
এটা ছিলতে একটু সুবিধা, আর ওটা একটু ছিলতে কষ্ট।
মানে এটা ছিলতে একটু কষ্ট না, আর এই বড় রসুনটা ছিলতে একটু সুবিধা, সহজ না?
জি। সুবিধা, জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
জি।
আচ্ছা জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
জি
ভাই ঈদ কেমন গেল এবার?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো গেছে না?
জি
ভাই আজকে পেঁয়াজ কত করে বেচছেন?
নব্বই টাকা।
নব্বই টাকা না?
জি
আজকে ভাই পেঁয়াজের দাম কি বাড়িয়ে গেছে লাগে নাকি ভাই?
পেঁয়াজের দাম ভাই হঠাৎ করে বাড়ে গেছে, হঠাৎ করে ভাই কেজিতে দশ টাকা, এক টাকা দুই টাকা না, দশ টাকায় বাড়ে গেছে।
হঠাৎ করে বাড়ছে না? দশ টাকা বাড়ছে খুচরা খুচরা না ভাই?
জি জি খুচরা ভাই পাইকারি আমাদের ভাই কিনা লাভ আছে বুঝেন নাই,
আচ্ছা ভাই আরো দুই একদিন আগে আমার কি পাইকারিও বাড়ছে না?
পাইকারি অবশ্য পাইকারি না ভাই,
আচ্ছা এই পেঁয়াজটা আপনাকে পাইকারি কত কিনা পড়ছিল ভাই?
এটা ছিয়াশি টাকা কিনা আমাদের।
ছিয়াশি টাকা না পাইকারি? পাইকারি।
জি জি
আর আজকে বেচছেন খুচরা কত?
নব্বই টাকা বেশি।
নব্বই টাকা। আচ্ছা পেঁয়াজের দামটা বাড়ার কারণটা কি ভাই?
কারণটা ভাই বুঝি না, এটা সব সময় প্রত্যেক বছর ঈদের পরে পেঁয়াজের দাম কমে, এবার উল্টাটা পেঁয়াজের দাম বাড়তি।
উল্টা উল্টা। আচ্ছা ভারতের পেঁয়াজ কি আইছে নাকি ভাই?
হ্যাঁ ওটা তো ভাই আরো ঈদের আগে দিছে, ওটা দিলে লাভ হবে না ভাই, লাগবে ভাই পাঁচ টন দিছে এক টন, এটা কি হবে নি বুঝেন নাই?
কেন ভাই? ও আচ্ছা এটা কত হচ্ছেন ভাই রসুন?
একশো ষাট।
একশো ষাট টাকা না?
জি
আচ্ছা এই রসুনের বাজারটা উত্তর দিকে আছে না নামতির দিকে আছে ভাই?
এটা মোটামুটি আছে, আর এর কম দিকে আছে হালকা।
হালকা কমতির দিকে আছে না?
জি
আচ্ছা ঈদের আগে রসুনটা কত বেচছেন?
এই এরকমই
এই দামই বেচছেন, মানে একশো ষাট টাকা বেচছেন না?
একশো ষাট সত্তর সত্তর।
ষাট সত্তর টাকা না?
জি
এই চায়না রসুন এটা কত বেচছেন ভাই আজকে?
এটা এখন তো দুশো টাকা বেশি।
আজকের বাজারে দুইশো টাকা না?
জি
আচ্ছা ভাই চায়না রসুন আর এই যে দেশি রসুন না, এই দুইটার ভিতরে পার্থক্য কি ভাই?
পার্থক্য ভাই তো এটা আপনার দেশি মোরগ আর ফার্মের মোরগ, তো এটার ভিতরে যেরকম পার্থক্য এটার ভিতরে সেম।
আচ্ছা তো দেশিটার দাম দি কম ভাই?
হ্যাঁ তো ভাই ওটার দাম বেশি, ওটা রসুন তো বড় না, আর ওটা তো আইসে ভাই সিনের মাল বুঝলেন না, সিনের মাল এনে সব সময় আপনার যেমন ইন্ডিয়ার পেঁয়াজের দাম আর দেশি পেঁয়াজের দাম এক হয় না কখনো, কিন্তু দুই টাকা পাঁচ টাকা ব্যবধান হয়, এটাও তো সেম, ওটা বাইরে এটা দেশি বুঝলেন না।
দেশিটার দাম দি কম। ও আচ্ছা তো আজকে এটা কত বেচছিলেন?
দুশো টাকা
দুইশো টাকা। আচ্ছা ভাই এইটা কি আর কম পারা যাইব না?
না ভাই।
আর কম পারা যাইত না না? আচ্ছা ভাই এই যে মশারি ডাল দেখতেছি, মশারি ডাল না, এটা কত বিক্রি করছেন ভাই আজকে?
জি এটা এতদিন ভাই একশো বিশ টাকা দিচ্ছিল, এখন একশো দশ।
এতদিন একশো বিশ টাকা বেচছেন এই মশারি ডাল না?
জি দশ টাকা, একশো দশ।
আজকে কত? দশ টাকা। আচ্ছা ভাই এই মশারি ডালটা কোন জায়গার?
এটা ভাই বলো বাইরে।
বাইরে বাইরে না?
জি পুরোপুরি আমি জানি না এটা কোন জায়গার।
কোন জায়গার জানেন না না?
জি
তাহলে মশারি ডালের দামটা আগে তো একটু কমতির দিকে আছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে তো ভাই ভালো থাকেন না?
জি ঠিক আছে।
আচ্ছা।